হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আবার চলে আসলাম আপনাদের মাঝে। সবাইকে ঈদের শুভেচ্ছা। আমি এবার রমজান মাসে অনেক ভিডিও করেছি কিন্তু ব্লগ ছাড়া হয়নি। আসলে সময়ের অভাবে, যেহেতু ছোট বাচ্চা আছে, তাই সময় সুযোগ করে ভিডিও ছাড়তে পারিনি। তাই ঈদের ব্লগ বলতেও এটা হচ্ছে ঈদের তৃতীয় দিন। তো বাচ্চাদের নিয়ে একটু ঘুরতে যাব, যেহেতু আমার মেঝো মেয়ের জন্মদিন ছিল কালকে। তো কেক কাটার ভিডিওটা আপনাদের এখানে শেয়ার করব। আমি এবার কেক বানাইনি, বাইরে থেকে কেক কিনে নিয়ে এসেছিলাম। তো এখন আমি বাচ্চাদের নিয়ে একটু ঘুরতে যাব।
এই যে এখন আমরা বাসা থেকে বের হয়ে গিয়েছি। আমরা এখন যাব খেতে, যেহেতু আমার মেজো মেয়ের বার্থডে ছিল, তো আমরা হালকা পাতলা একটু কেক বাসায় কেটেছিলাম। তারপর এখন যাচ্ছি হচ্ছে একটু চাইনিজে ওকে নিয়ে, তো সেখানে খাবো দাবো। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা একটু আবার বাচ্চাদের নিয়ে শ্যামলী শিশু মেলায় যাব, ওখানে যেয়ে ওদেরকে একটু ঘোরাবো ফেরাবো। এই যে আমরা প্রিন্সে চলে এসেছি, মূলত আমরা প্রিন্সেই খাই, প্রিন্সেই খাওয়া দাওয়া করি। এই যে আর বাচ্চারা এখানেই মজা পায়। তো এই যে beef sizzling, rice, chicken, vegetable. তো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করছি, তাড়াতাড়ি খাবো। আবার ওই পাশে একটা বিয়ে হচ্ছিল, বর আসছিল, তো সেগুলো কিছুক্ষণ দেখলাম। দেখা টেখার পরে আমরা বের হয়ে গিয়েছি খাওয়া দাওয়া কমপ্লিট করে। এই যে আমরা এখন লিফটে উঠে গিয়েছি বের হয়ে যাওয়ার জন্য। আর এই যে আমরা এখন শ্যামলী শিশু মেলায় যাব। শ্যামলী শিশু মেলা যাওয়ার জন্য আমরা অলরেডি অটোতে চলে এসেছি। তো অটোতে করে এই যে আমরা শ্যামলীর উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই যে ভিতরে ঢুকে পড়লাম। এই যে বাচ্চাগুলা, অবশ্য ভিড়টা কম ছিল, ভিড় কম থাকার কারণে অনেক মজা পেয়েছে বাচ্চারা। তো সব কিছুতেই ওদেরকে মোটামুটি হালকা পাতলা উঠিয়েছি, পুরো কিছুতে উঠাইনি, যতটুকু যা পেরেছি তাই সেটাতে উঠিয়েছি। তো এখন বাচ্চাদের মূলত আমি ঘোড়াতে চড়াবো, তাই ঘোড়ার জন্য আমি লাইন খুঁজতেছি যে যে লাইনে ঢুকতে পারবো ওদেরকে সেটাই দিয়ে দিব। এই যে ঘোড়ার জন্য লাইনের জন্য আমি যাচ্ছি। তো দেখছি মানে ভিড়টা তো কমই ছিল, কম থাকার কারণে আর কি মূলত আমার কাছে ভালো লেগেছে। ভিড় থাকলে বাচ্চারা উঠতে পারে না, মজা পায় না। এই যে বাচ্চাদের নিয়ে ট্রেনে উঠে গিয়েছি। তো ওরা ট্রেনে ওই আমার চতুর্থ মেয়েটা ভয় পাচ্ছিল, ওই যে মনে করছে এটা ভূত ভূত, আসলে তো এগুলো ভূত না, এগুলো ছিল মানুষ দিয়ে তৈরি। তো এই যে দেখে খুব, অবশ্য আমার কাছে খুব মজা লাগছিল। আর বাচ্চারা খুব চিল্লাচিল্লি করছিল, তো কিছুক্ষণ হাসছে আবার দেখছে। এভাবে দুই রাউন্ড দিল। দুই রাউন্ড দেওয়ার পরে এটা সে ট্রেনটা শেষ হয়ে গেল। তো ট্রেন দুই রাউন্ডই শেষ হয়ে যায়।
তো এখন আবার আরেকটা রাউন্ড দেওয়ার জন্য এই যে ভিতরে ঢুকে গিয়েছে। এই যে এখনও সে আবার চোখ বন্ধ করে থাকবে, সে ভূত দেখবে না, সে ভূত না দেখার জন্যই চোখটা বন্ধ করেছিল। তারপরে ওরা আবার এই যে সার্কেল এটার মধ্যে উঠবে, তো এটা ওঠার জন্য তারা, আমি ওর বাবাকে উঠিয়ে দিয়েছি, যেটা আমার মাথা ঘোরাবে, ছোটো বাচ্চাকে নিয়ে উঠতে পারবো না। তাই এই যে হাঁসের এটাকে উঠিয়েছিলাম, বাচ্চাদের কেউ ছিল না, তো ওরা তিন বোন উঠেছিল। তো আমার ছোটো মেয়েটা খুব মজা পাচ্ছিল, ছোটো মেয়েটা, ওরা মূলত তিন বোনে খুবই মজা পাচ্ছিল। এই যে হাসছে, সে দেখছে, সে ঘুরতেছে, খুব মজাই পাচ্ছিল। অনেকক্ষণ ঘোরাটোরা কমপ্লিট করে এটার উপর একটা ছিল সার্কেল, আর একটা সার্কেল যেটা রাউন্ড, তো সেটাও তারা উঠেছিল। আর এই যে তাকে নামিয়ে দিয়েছি, নামিয়ে দেওয়ার পর সে কতক্ষণ হাঁটছে, এটার মধ্যেও সার্কেল এসে উঠেছে। মানে এই যে সে হাঁটাহাঁটি করছে, সে মজা পাচ্ছে, সে হাঁটতেছে, এ পাশে যাচ্ছে ও পাশে যাচ্ছে, চিপস খাচ্ছে, এই আর কি। তো এই সার্কেলের নিচ দিয়ে ঘুরতেছে। আবার ওদেরকে একটু প্লেনে উঠিয়েছিলাম, ওদের কিছু ছবি টবি তুলেছিলাম, ছবি টবি কমপ্লিট করে তারপর আমার মেঝো মেয়ে আবার চলে গিয়েছিল, ওর বার্থডে ছিল, বার্থডে প্রোগ্রামে ওর বান্ধবীদের সাথে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, ওরা যেন সুস্থ থাকে, ভালো থাকে। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম আজকের ভিডিওটা।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Safra. Happy birthday.